আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার HANLI BAZAR আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন আইটেম নিয়ে চলে আসছি আমরা। এটা হচ্ছে একটা কুশি কাটা চাদর। কুশি কাটা চাদর, এই চাদরটার অনেক কালার আছে, কিছু কালার আমি আপনাদের দেখাই দিচ্ছি। এবং এই চাদরটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা এবার একটু আগে দেখাইনি। এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার Whastapp এবং অ্যাড করা আছে, বা সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা অনলাইনেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। তাই এই চাদরগুলো আপনারা দেখাই, কুশি কাটা, এটার অনেক কালার আছে। চাদরগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই হচ্ছে একটা চাদরটা, দেখেন কি সুন্দর স্টাইলের, এবং এখানে একটা ফিতা দেওয়া আছে, ঠিক আছে। তা আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যাদের আপনার পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এক পিস দুই পিস নিতে চান, অনলাইনে অনেক আপুরা আছে নিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং কাজটা দেখেন একটু কাছে কাছে, একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা। এই যে দেখছেন এই কাজটা খুব সুন্দর, এই যে দেখছেন খুব সুন্দর নেট স্টাইলের কুশি কাটা। এবং এটার বায়ার নেম হচ্ছে বারিশকা বায়ার, এটার বায়ার নেম হচ্ছে বারিশকা বায়ার। আপনারা এই যে দেখেন এই জিনিসটা অনেক কালার আছে, দেখছেন অনেক কালার আছে, কালারের অভাব নেই। একটা কালো আছে, তারপরে এই একটা অ্যাশ কালার আছে, তারপরে এটা একটা ক্রিম কালার আছে, তারপরে এই একটা বাঙ্গি কালার আছে, অনেক কালার আছে। তাই আইটেমগুলো দেখাই দিলাম, আবারও ঠিকানাটা দেখাই দিচ্ছি। এই যে আবারও ঠিকানাটা দেখাই দিই, এটা আমাদের HANLI BAZAR Dhaka new super মার্কেটের দোতলায় আট নাম্বার গলিতে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।